কিন্তু পরে স্টাডি করে আমি জানতে পারলাম অসুর হচ্ছে একটা জাতি, একটা সম্প্রদায়, আর সেই সম্প্রদায় হচ্ছে কৃষ্ণ একজন, তার ভিতরে একজন ব্যক্তিত্ব। তো সাধারণ মানুষ এটা বোঝে না, সেই সব বিষয়গুলো আমি চর্চা করতাম। এই হয়ে গেল ওদের রাগ। ওরা না বুঝে আমাকে ওখান থেকে জবরদস্ত একেবারে কয়েকজন বাচ্চা দিয়ে আমাকে তুলে নিয়ে বাইকে করে নিয়ে আসে পাশে বুড়োরঘাট হনুমান মন্দিরে। সেখানে এসে মানসিকভাবে শারীরিকভাবে ওরা আমাকে টর্চার করতে থাকে। আমি আমার দাদা সরবেন্দু উদ্দীপনকে যখন কল করলাম, দাদাকে ইনফর্ম করলাম, ঠিক তখন দাদা দুটো থানাকে ইনফর্ম করে দিয়েছে। কিন্তু সেখানে কোথাও না কোথাও আমার মনে হচ্ছিল তারা তাদের কর্তব্য পালন করছে না। আমি একজন নাগরিক, আমাকে যে সুরক্ষা দেওয়ার কর্তব্য, সেই কর্তব্য থেকে তারা বিরত ছিল। সাড়ে বারোটার ঘটা ঘটনাকে বারোটা সাড়ে বারোটার আশেপাশে এরকম হবে, ঠিক অ্যাকচুয়াল টাইমটা আমার মনে নেই। তো যখন এই ঘটনাটা ঘটে, দাদা ইনফর্ম করে দুটো থানাকে, ওরা আসছে ওখানে আড়াইটা নাগাদ, একজন মাত্র এসে দাঁড়িয়েছে, একজন একজন এসে আমার কোনো জায়গায় তাকে দেখে মনে হয়নি যে তিনি আমার জন্য এসেছেন। তিনি ওই মানুষগুলোর ভিতর থেকে আমার জামার কলার ধরে এমনভাবে টানতে টানতে এনেছেন,
হনুমান মন্দির, হনুমান মন্দিরে ওই পুলিশ পৌঁছেছিল। হনুমান মন্দিরে, হনুমান মন্দিরে আমরা শুনতে পেলাম ওখানে ওরা চিৎকার করছে, মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল বলে চিৎকার করছিল কেন?
হনুমান মন্দিরেই পৌঁছেছিল। ওদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল ওরা আমাকে আর বাঁচিয়ে রাখবে না। তার জন্যে বাইরের যেসব সাধারণ মানুষ তাদের কাছে প্রচার করছিল যে আমাদের মন্দিরের ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে, এটা আমরা মেটাচ্ছি। কাউকে বলছে যে আমাদের পূজারি ঠিকমতো পূজা করেনি, তার জন্য আমরা একটা আলোচনা করছি। বাইরের কোনো মানুষকে ওরা বুঝতে দিচ্ছে না যে ভিতরে চলছে কি। বা আমার পরিবার থেকে খবর পেয়ে, আশেপাশের মানুষ খবর পেয়ে তারা যখন এসেছে, তাদের কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে মারধর করা হচ্ছে। আমার একজন আত্মীয় তাকে মেরে পুরো মাথা ফাটিয়ে দিয়েছে দাদা, রক্ত বের করে দিয়েছে। ওই দিন আমি পাশেই ছিল একটা নার্সিংহোম, তাকে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু আমি তাকে আর আনতে পারিনি। আনতে পারিনি এই ভয়ে, পুলিশ কেউ যখন আমাকে রেস্কিউ করতে আসছে তাহলে সে তো আমাকে সুরক্ষা দেবে, তাই না দিয়ে সে আমাকে পেছনে রেখেছে যাতে ওরা আমাকে মারধর করুক, আমাকে প্রতিশোধ নিক, সেই জায়গা তৈরি করে দিয়েছে। পরে
তারপরে দেখলাম পুলিশটা আপনার গেঞ্জি ধরে, কলার ধরে মারতে মারতে নিয়ে চলে যাচ্ছে।
শুধু মারতে মারতে না দাদা, আপনি সোশ্যাল মিডিয়াতে অডিও ক্লিপ আছে, সেখানে গিয়ে দেখবেন সে প্রচণ্ড কুৎসিত ভাষায় গালাগালি করছে। আর আমাকে, আমার একবারও মনেও হয়নি যে উনি পুলিশ। আমার মনে হচ্ছিল যে পুলিশের বেশে বোধহয় কোনো সাধারণ মানুষ আমাকে তুলে নিয়ে যাচ্ছে, আমি আর বাঁচবো না। পরে দেখলাম রাস্তায় উনি কুৎসিত ভাষায় গালাগালি করছে, একটা বাইক এলো, সেই বাইকে আমাকে তুলে নিয়ে উনি প্রথমে চড় করলে, চড় কষিয়ে দিলেন আমার এই কানে। কানে চড় কষিয়ে দেওয়ার পর আমি এই কানে আমি কিছু শুনতে পাচ্ছি না। আমি যেই এই কানে হাত দিয়েছি উনি এই কানে চড় কষিয়ে দিয়েছেন। আমার দুটো হাত যখন আমি এইভাবে দিয়েছি তখন উনি বাইকের পিছনে বসে আমার পিছন থেকে ঠিক কোমরের উপরের সাইডটা দুটো হাত দিয়ে ঘুষি চালাতে লাগলেন। ওখান থেকে কয়েক মিনিটের রাস্তা থানা, সেখানে এনে এতভাবে কাউকে স্টাফ ঢুকেই ডাক দিলেন যে লাঠি নিয়ে এসো, লাঠি নিয়ে এসো, এক্ষুনি এর অবস্থা শেষ করবো, দেখে নেবো এ কি করে কীর্তন করে। তো লাঠি বের করে দাদা প্রচন্ড পরিমাণে আমাকে মারতে লাগলো। কিন্তু থানার যারা দাঁড়িয়েছিল তারা কেউ একবার প্রতিবাদ করলো না যে স্যার মারবেন না।
তারা কি লাঠি এনে দিয়েছে?
তারা তারা লাঠি এনে দিয়েছে, আশেপাশের মানুষ তারাও আমাকে মারছে যে মারুন,
তারাও কি মেরেছে? মানে থানা পুলিশ, থানার মধ্যে যারা দায়িত্বে ছিল পুলিশের লোকেরা, তারাও মেরেছে?
তারাও আমাকে মেরেছে। কিন্তু ওই দিন যদি থানাতে বড়বাবু উপস্থিত না থাকতেন,
ওরা কি দেখিয়েছে যে আপনার বিরুদ্ধে কোনো কমপ্লেন বা এফআইআর হয়েছে, আপনি একটা ক্রিমিনাল?
না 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 এরকম কোনো কিছু না, এরকম কোনো কিছু না, শুধু বলছে যে তোকে বাঁচাবো না, তোকে মেরে ফেলে দেবো, তোকে বাঁচাবো না, তোকে মেরে ফেলে দেবো, তুই হিন্দু ধর্মের কুলাঙ্গার।
পুলিশ বলছে তোকে মেরে ফেলে দেবো, থানার মধ্যে নিয়ে,
পুলিশ বলছে তোকে মেরে ফেলে দেবো, থানার মধ্যে নিয়ে বলছে তুই হিন্দু ধর্মের কুলাঙ্গার। আমার জানা নেই ওনার নাম কি বা ওনার থানায় ওনার পজিশন কি, কিন্তু পরে যে মানুষটা এসে থাম থাম বলে আটকেছে সেই মানুষটাকে বুঝতে পারলাম উনি থানার বড়বাবু। আর উনি যদি না থাকতেন এরা সবাই মিলে আমাকে পিটিয়ে মেরে ফেলে দিত দাদা, থানাতেই পিটিয়ে মেরে ফেলে দিত।
থানাতেই পিটিয়ে মেরে ফেলে দেবো। হুম হুম হুম।
এরপরে ওনারা আমাকে বললেন যে এটা তো আমাদের থানার আন্ডারের কেস না, এটা জয়নগর থানার আন্ডারের কেস। কিন্তু দাদা যেখানে আমার,
যদি জয়নগর থানার আন্ডারে কেস হয় তাহলে ওরা মারলো কেন?
এটাই তো আমি বুঝতে পারছি না দাদা, আমার জন্মস্থান বকুলতলা থানার এরিয়ায়, কিন্তু যেখানে আমার বাড়ি,
হুম। সমাজসেবী সংগঠন যারা ফোন করেছে, জয় ভীম ইন্ডিয়া নেটওয়ার্ক থেকে যারা ফোন করেছে, তারা রেস্কিউ করার জন্য, রেস্কিউ মানে তাকে সাবধানে তুলে নিয়ে আসার জন্য ফোন করেছে, তাকে মারধর করার জন্য নয়। তার বিরুদ্ধে তো এফআইআর হয়নি, তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল ইয়ে হয়নি, তবু তারা থানার ভেতরে ডেকে এইভাবে মারছে। আপনি জিজ্ঞাসা করলেন না যে আমাকে মারছেন কেন, আপনাকে আমাকে মেরে ফেলতে চাইছেন কেন?
দাদা আমার কথা কেউ শুনছে না। আমি জিজ্ঞাসা করছি আমার মারার উদ্দেশ্যটা কি, মারছেন কেন আপনারা? তো তবুও তারা বলছে যে বাঁচাবো না, মেরে ফেলবো। এমনভাবে লাঠিচার্জ আমার উপরে করেছে দাদা, এই কানটা আমি এখনো পর্যন্ত শুনতে পাচ্ছি না। পরের দিন আমাদের ওখানে স্থানীয় যে হসপিটাল আছে, তো আমি সেখানে দেখালাম, ভর্তি হলাম সেখানে। তারা আমাকে লিখে দিল যে এখানে হবে না, আপনার যে কন্ডিশন, যে পরিস্থিতি এখানে হবে না, বারুইপুরে চলে যান। কিন্তু মানুষের কাছে আমার কথা দেওয়া আছে প্রোগ্রামের জন্যে, অনুষ্ঠানের জন্যে, তারা অনেক আশা করে আমাকে নিয়ে যায় তাদের মনের কথা শোনার জন্যে, সত্য কথাগুলো শোনার জন্যে, তারা কুসংস্কার থেকে মুক্ত হওয়ার জন্যে। তার জন্যে আমি আর বারুইপুরে আর যেতে পারিনি। ওখান থেকে কাগজটা নিয়ে, এমনকি আমি ওষুধ খাওয়ার সময় পর্যন্ত পাইনি। আমি আসরে দাঁড়িয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি যে দাদা, যে আমি যতদিন বেঁচে আছি আমি জানি এরা যা আরম্ভ করেছে আমাকে বেশি দিন বাঁচাবে না। আমি এখন কার কাছে গিয়ে দাঁড়াবো, কাকে বলবো, কার কাছে আশ্রয় নেব, সেই স্থান দেখতে পাচ্ছি না যে দাদা, কার উপরে ভরসা করবো।
এই যে এই যে এই যে যেভাবে আপনার উপর অমানবিক অত্যাচার হলো, তার জন্য সারা বিশ্ব জুড়ে মানবাধিকার রয়েছে, এখানকার পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশন রয়েছে, জাতীয় মানবাধিকার কমিশন রয়েছে। আপনি কি চান না যে তারা তারাও জানুক যে এইভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে?
দাদা আমাকে ওদিনে মারতে মারতে বলছে তোর কোন বাবা বাঁচায় দেখবো, দেখাবো, তুই কোথায় যাবি যা, কি করবি কর। তো দাদা আমি আমি জানি না যে আমার কোথায় গেলে আমি সুরক্ষা পাবো। পুলিশের যদি এরকম রূপরেখা হয়, তো আমি কার কাছে গিয়ে দাঁড়াবো যে সাহায্যের জন্য? আমি তো ভীত হয়ে পড়েছি যে যার যারা আমাদের রক্ষা করার জন্য আছে তারা যদি থানার মধ্যে নিয়ে আমাদেরকে মারধর করে তো আমরা যাবো তো যাবো কার কাছে? শুধু তাই নয় দাদা, আমি বসে আছি, অনেকে আমায় কল করেছে যে আমরা আসছি, ওরা আমাকে শুধু বলছে আপনি থানা থেকে বেরিয়ে যান, আপনি একটা লিখিত দরখাস্ত দিন আর থানা থেকে বেরিয়ে যান, এখানে থাকবেন না, বেরিয়ে যান, এই এরিয়া থাকবেন না, এই এরিয়া থেকে আপনি পালিয়ে চলে যান। তো ওরা আমাকে বললো যে এটা জয়নগর থানার আন্ডার আন্ডারে পড়ছে, আমরা কিছু করতে পারবো না। আমি অপেক্ষা করলাম আমার সেই ভাইগুলো যারা সমাজকর্মী, সমাজসেবী, যারা এমন অন্ধকার কুসংস্কারের বিরুদ্ধে কাজ করছে, যারা মানুষের কল্যাণে কাজ করছে, সন্ধ্যা সাড়ে ছটা ছটা পর্যন্ত তারা সবাই চলে এসেছে। সেই সময় আমার কাছে ফোন আসলো যে আমার গাড়ি, আমার ঘরে তালা মারা হচ্ছে, আর আমার গাড়ির ভিতরে যেসব ইকুইপমেন্ট ইনস্ট্রুমেন্টগুলো আছে, গান বাজনা, তালা ভেঙে সেই সবগুলো জয়নগর থানার কোনো একজন পুলিশ তাদের পারমিশন দিয়েছে, তারা এসে আমার গাড়ির লক ভেঙেছে, গাড়ির পুরো স্টিয়ারিং খুলেছে, খুলে ছড়িয়ে দিয়েছে, দিয়ে যন্ত্রপাতি লোপাট করার চেষ্টা করছিল। পরে আমি যখন বকুলতলা থানার বড়বাবুকে বললাম, বকুলতলা থানার বড়বাবু আমাকে ভদ্রতা দেখালেন, ভদ্রতার সহিত ওই কাজকে তিনি বন্ধ করলেন ফোন করে। কিন্তু আমার যখন আমি জয়নগর থানায় কল করলাম বড়বাবুকে, এখানকার থানার বড়বাবুর ফোন নাম্বার নিয়ে, বকুলতলা থানার বড়বাবুর কাছ থেকে ফোন নাম্বার নিয়ে জয়নগর থানার বড়বাবুকে কল করলাম, কিন্তু তার কথাবার্তা শুনে মনে হলো তিনি আমাকে বললেন, তুমি বিবেকানন্দ হওয়ার চেষ্টা করছো, তুমি রবীন্দ্রনাথ হওয়ার চেষ্টা করছো, আগে মানুষ হও। আমি বললাম স্যার আমার উপরে এখানে অত্যাচার হচ্ছে আর আপনি কি বলছেন? তা বলছে কার উপরে অত্যাচার হচ্ছে ওটা আমরা দেখে নেবো, ও চিন্তাটা তোমার না। আমি বললাম যে স্যার আমার ঘর ওদিকে লুটপাট হচ্ছে, আমার গাড়ির তালা ভাঙা হচ্ছে। তা বলছে গাড়ির তালা ভাঙা হচ্ছে, কি ভাঙা হচ্ছে ওটা আমরা দেখবো, ও চিন্তাটা আপনার না। তো ওই রাত্রে আমি এমন কাউকে পাইনি যে কেউ আমার পাশে এসে দাঁড়াবে। শুধুমাত্র এই সমাজকর্মী ভাইগুলো যদি ওদিন আমার পাশে না আসতো তো আমার একবারের জন্য মনে হয়েছিল আমি আর বাঁচব না।
মানবাধিকার কমিশনকে আপনি কি দাবি জানাচ্ছেন?
আমি সবিনিময়ে মানবাধিকার কমিশনকে জানাবো, তানারা যদি এই বিষয়টা খতিয়ে দেখে, আর বর্তমান যা পরিস্থিতি, আমি তো প্রত্যেক মানুষকে কথা দিয়ে রেখেছি মাটিতে আমার যেতে হবে, কীর্তন আমার করতে হবে, তো তাদের কাছে আমি অনুরোধ করব করজোড়ে, তারা যেন আমার সুরক্ষার ব্যবস্থা করে। আর আমার প্রতি যে অমানবিক অত্যাচার হয়েছে, ক্রিমিনাল ক্যাটাগরির অত্যাচার হয়েছে, যে থার্ড ডিগ্রি টর্চার দেওয়া হয়েছে, খতিয়ে দেখে যাঞ্চ করে যেন উপযুক্ত শাস্তি তাদের দেয় যারা যারা অন্যায়।